হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল নতুন নতুন কিছু kurti_collection দেখিয়ে দিও। ফার্স্টে যেটা আছে এটা কিন্তু মানে একটু ডিফারেন্ট শেরওয়ানি স্টাইলে, দুই পাশে কিন্তু কুচি থাকবে আর সামনে হচ্ছে এরকম সিস্টেম থাকবে।
শেরওয়ানি কাট, এটা কিন্তু অনেক চলে আমাদের কাছে।
খুব সুন্দর।
শেরওয়ানি কাট নিচে দেখুন মিরর থাকবে, সাইডটা কিন্তু স্টিচ করা থাকবে।
এই যে দেখুন মিরর করা আছে, প্লাস সেলাই, প্লাস নিচে লেসও রয়েছে।
পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট।
কালারটা সুন্দর।
হ্যাঁ,
চাইলে মেটারনিটি আপুরাও নিতে পারেন, যারা ম্যাটারনিটি ড্রেস পরেন। সামনে কিন্তু কুচি করা আছে, পিছনেও কুচি করা, মানে একটা ফ্রক স্টাইলে শেরওয়ানি।
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে, আর একদম হালকার উপর জামাটা কিন্তু অসাধারণ।
প্রাইস হচ্ছে 1350 টাকা।
1300।
1350, সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, আচ্ছা, তো পূজাতে কিন্তু একটু কালারফুল বেশি পছন্দ করেন, বিশেষ করে লাল মেরুনটা। এই যে দেখুন, এটা কিন্তু মেরুনের মধ্যে, মানে হোয়াইটের মধ্যে আপনি মেরুন কালার। এই যে পুরোটা হচ্ছে গলাটা হাতের কাজ করা, পুরোটা এভাবে থাকবে। আর নিচে কিন্তু হচ্ছে এই যে প্যানেল। ওকে, খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্রাইস পড়বে সেম আপনার 1350 টাকা, আনারকলি। আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি একটু হালকা কালারের মধ্যে, এই যে গলায় হচ্ছে কাঁথা স্টিচ প্লাস লেস করা, হাতায়ও কিন্তু লেস করা থাকবে। আর এই যে আপনারা সবাই জানেন জয়পুরি পার্ট টু পার্ট করে হয়, পার্ট পার্ট তিনটা চারটা পার্ট থাকে, নিচে আবার প্যানেল থাকে,
জয়পুরি বলতে কিন্তু প্রিন্টের নাম না, জয়পুর হচ্ছে আমরা ডিজাইনটার নাম রেখেছি, কাটিংটার নাম রেখেছি জয়পুরি কাট, ঠিক আছে।
মানে জয়পুরি ডিজাইন। আচ্ছা, ওকে। আর এগুলো কিন্তু জয়পুরি মানে ওই স্টাইলে প্রিন্ট করা হয়, ওই থিমে এরকম আর কি।
আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ, রাইট রাইট।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্রাইস হচ্ছে 1450 টাকা, সাইজ সেম। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু দুইটা কালার হয়, এটা একটা সি গ্রিন, এই যে দেখুন, এটা একটা কিন্তু ম্যাজেন্টাও রয়েছে। খুব সুন্দর, যারা সিম্পলের মধ্যে চান বাট দেখতে ক্লাসি হবে তারা এটা নিতে পারেন পূজার জন্য।
অসাধারণ কিন্তু জামাটা, হ্যাঁ, 50 টাকা, রাইট, 1350 টাকা।
প্রাইস হচ্ছে সেম 1350। ওকে ওকে, সাইজ সেম 36 থেকে 46। আচ্ছা, যারা হোয়াইট পছন্দ করেন, হোয়াইটের সাথে ব্লু কালার, রয়্যাল ব্লু আর কি, দেখুন এটা খুব সুন্দর।
যারা হোয়াইট লাভার তাদের জন্য
এটা কিন্তু আবার হাই নেকে রয়েছে, আপনার হচ্ছে বাটন করা আছে, বাটনগুলো আবার শো বাটন, এই যেভাবে লেয়ার করা থাকবে, নিচে লেস করা রয়েছে, আর এটার মধ্যে রিবন দেওয়া আছে। আর এটার হাতাটা একটু ডিফারেন্ট মৌসুমি হাতায় রয়েছে, তো পছন্দ হলে নিতে পারেন। প্রাইস হচ্ছে সেম 1350, সাইজ হচ্ছে 36 থেকে 46, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। ওকে, 1350।
প্রাইস 1400 টাকা।
এটা ও সরি, এটা তো জয়পুরি 1450 টাকা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি লাইট কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, আপনার স্কাই কালারের সাথে ইয়েলো কম্বিনেশন। এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, এই যে দেখুন হালকা সুতো দিয়ে হাতের কাজ করা আছে, হালকা কালার সুতো দিয়ে, আর পুরোটা এইভাবে যাবে।
যেটা সবাই দিয়ে আপনি
ওকে, আর লং হচ্ছে 50 প্লাস। এখন কিন্তু জয়পুরের মধ্যে একটু শর্টও আনা হয়েছে, মানে 48 বা 48 প্লাস, তো সেটাও চাইলে নিতে পারেন। এসে বললেই হবে জয়পুরে আমি একটু শর্টগুলো দেখবো, তাহলে এটা দেখাবে। এমন না যে এটা শর্ট পাবেন, শর্টের আবার ডিজাইন আরেকটা হবে। ওকে, 1450। আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এই যে গলায় হচ্ছে খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করে হাতের কাজ করা আছে, আর পুরোটা এইভাবে যাবে। আর প্রত্যেকটা জামার কিন্তু নিচে আবার প্যানেলটার ডিজাইন আলাদা হবে। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো প্রাইস হচ্ছে সেম 1450, সাইজ হচ্ছে সেম 36 থেকে 46। এগুলো কিন্তু পূজার জন্য একদম নিউ কালেকশন আসছে, তো চোখ বন্ধ করে নিতে পারেন যেটা ভালো লাগে। যারা ঢাকার বাইরে আছেন আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। এই যে এটা দেখুন, গলায় হচ্ছে আপনার গুজরাটি কাজ প্লাস হচ্ছে মিরর করা রয়েছে, একটা হালকা কালার, মানে জয়পুরি যে প্রিন্ট হয় ওই প্রিন্টটা করা হয়েছে, বাট স্কিন প্রিন্ট। হ্যাঁ, আর এগুলো ওয়াশের কিছু নিয়ম থাকে, জেনে নেবেন, তাহলে কিন্তু অনেকদিনই পরতে পারবেন।
ঠান্ডা পানিতে শ্যাম্পু ওয়াশ
ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু ওয়াশ নর্মাল। অনেকে হচ্ছে ভিজিয়ে রাখবেন বা ওয়াশিং মেশিনে, ওইটা করা যাবে না, এটা একদম হাতে নর্মাল ওয়াশ করা লাগবে।
প্রাইস 1450।
1450। আচ্ছা, এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা জয়পুরি, যেটা হচ্ছে আপনার পুরোটাই বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্লাওয়ার ডিজাইন করা। এটা আবার রিবন দেওয়া আছে দুই এক পাশে, আর পুরোটা হচ্ছে এই যেভাবে যাবে। এটাও 50 প্লাস হবে। আর এটা কিন্তু উপর দিকেই ওভারলকটা থাকে, মানে একটা জল ছাপের মতো স্ক্রিন প্রিন্ট রয়েছে।
এটার মধ্যে কিন্তু সেলফ একটা স্ক্রিন প্রিন্ট আছে, সেলফ একটা স্ক্রিন প্রিন্ট আছে।
ওকে, খুব সুন্দর। এটাও সেম 1450 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ব্যাক সাইডটা কিন্তু সেম। আর এগুলোর ঘের হচ্ছে প্লাস 200 প্লাস।
মানে 200 প্লাস ঘের হবে। ওকে, 1450।
প্রাইস 1450।
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে বা টরে ব্লু যেটাই বলি, খুব সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই কালারটাও এখন খুব পছন্দ বা এখন ট্রেন্ডে বলা যায়, এই কালারটা সবারই পছন্দ। গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, রিবন দেওয়া আছে এই যেভাবে। ওকে, খুব সুন্দর। প্লাস হচ্ছে এটা ব্যাক পার্টটা। তো সামনে পিছনে কিন্তু একই রকম ভাবে আপনার প্রিন্ট থাকে, এমন না যে সামনে বেশি থাকে পিছনে কম থাকে, শুধু গলার কাজটা চেঞ্জ থাকে বাট প্রিন্টটা একই থাকে। 1450 টাকা। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আপনাদের সুবিধার্থেই কিন্তু এত ডিটেলস দেখানো হয়, যাতে যারা দূর থেকে নেবেন বা শপে আসবেন জাস্ট স্ক্রিনশটটা নিয়ে এসে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গলায় জাস্ট মিরর করা, হোয়াইট যারা পছন্দ করেন, আর গরমে কিন্তু একটু হালকা কালারই সবাই পছন্দ করে, দেখতেও ভালো লাগে।
যারা হোয়াইট লাভারদের জন্য
ওকে, প্রাইস সেম পড়বে আপনার 1450 টাকা।
1450,
সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, ঘের হচ্ছে 200 প্লাস আর লম্বা হচ্ছে 50 প্লাস।
46, লেন্থ হচ্ছে 50 প্লাস।
ওকে, একটা কিন্তু আমরা এই যে সি গ্রিন দেখিয়েছিলাম, ওইটারই কিন্তু এই যে রানী গোলাপিটা। ওকে, খুব সুন্দর দেখুন, উপরের ডিজাইনটা একটু ডিফারেন্ট। প্রাইস সেম পড়বে আপনার 1450 টাকা। প্রচুর ঘের, দেখতেও ভালো লাগছে কারণ একদম রানী কালার, ম্যাজেন্টা আর কি। প্রাইস সেম পড়বে আপনার 1450 টাকা। সাইজ সেম 36, এটা 1350।
1350
ওকে, আচ্ছা, এটা আরেকটা কালার, এটাও কিন্তু মোটামুটি এই পূজার মধ্যে খুব ডিমান্ডিং, মানে এটা বারবার শেষ হয়ে যাচ্ছে, রিস্টক করছে।
তো বলছিলাম
এটা হচ্ছে একদম ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, আর পুরোটা হচ্ছে এরকম ফ্লাওয়ার ডিজাইনে যাবে। নিজের কিন্তু প্যানেলটা আবার চেঞ্জ হবে। ওকে, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। কালারটা খুব নাইস, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1450, সাইজ হচ্ছে 36 থেকে 46।
প্রাইস।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 16 17 নাম্বার দোকান। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে এসে কয়েকটা মার্কেটের পরেই হচ্ছে এই মার্কেটটা। ওকে, আর নাম্বার তো স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।